অনেক রিস্ক, কিন্তু রিস্ক থাকলে কাকে বলবো আর কে কে করবে এটা সংস্কার?
আরে লামিয়া আইছি, লামিয়া লামিয়া আইছি, আওয়ান যায় না, রিক্সের ব্যাপার। এই রাস্তা দিয়ে এত খারাপ রাস্তা হয়েছে, বন্ধ হয়ে গেছে গা।
কইছে আমরা 40 বছর ধরে জায়গার আমাদের আইছি, জীবন এই রাস্তাটা এরকম হয়েছে না। ওখান যে কাদাটা হয়েছে, যে বাংতিটা উঠছে, এখন তো কালকে একটা অঘটন করছে, এই যে অটোটা উল্টে গিয়ে বাচ্চারা দুঃখ পাইছে, মা দুঃখ পাইছে। মানে এটা একটা ব্যবস্থা নেওয়ার সুযোগ করুন।
নাজেহাল অবস্থা রাস্তার, প্রতিদিন মনে হয় 6-7টা অ্যাক্সিডেন্ট হয়। এখন যদি এটা এই যে সরকার কর্তৃপক্ষ যারা আছে, উপজেলা কর্মকর্তারা যদি রাস্তাটা একটু কাজ কিংবা মেরামত করে দেয়, তাহলে আমরা চলাফেরার জন্য সুযোগ সুবিধা হয়।
বিষয়টা হচ্ছে মদন আর কেন্দ্র যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাতে আমাদের অনেক গাড়ি চলাফেরা করে, কিন্তু কালকে 4টা থেকে 5টা গাড়ি পল্টি খাইছে। এই ডিস্ট্রিক্ট গাড়িও এনে আটকে অনেক জমা হয়ে থাকে, মানুষের এই যাতায়াতের মানে অনেক অসুবিধা হইতেছে ভাইজান। গাড়িটা আমাদের এই বর্তমান এমপি অথবা স্থানীয় সরকার অচিরে এটা কাজ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কেন্দুয়া উপজেলার কলেজ রুটে। এই রুটটি হচ্ছে মদন উপজেলার যোগাযোগের প্রধান একটি রাস্তা। এই রাস্তাটি শুকনো মৌসুমে এই জায়গার মধ্যে ভাঙ্গা ছিল, কিন্তু ভাঙ্গা এই যে বৃষ্টি আসার পরে, এই বৃষ্টি আসার পরে পানি জমে যাওয়াতে এখানে যারা গাড়ি নিয়ে আসছেন, অটো এবং রিক্সাওয়ালা, তারা আন্দাজ উপরে নির্ভর করে চলাচল করার কারণে এখানে প্রায় সময়, গতকালকেও আমরা যেটা জেনেছি, 4 থেকে 5টি অটো রিক্সা এখানে দুর্ঘটনায় কবলিত হয়েছে। আমরা আজকে একটু সরাসরি দেখবো আসলে এই গর্তটি কতটুকু এই গর্ত রয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করছি যে এখন অবশ্য পানি কমে যাওয়ায় একটু পানি রয়েছে। এই রাস্তাটির কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাছেও আমরা বিনীতভাবে আহ্বান জানাবো যে অতি দ্রুতই যাতে এই রাস্তাটি একটি মেরামতের উপযোগী যাতে করে যায়। এই।